Hare Krishna. সেলাই মেশিন ছাড়া রাধাকৃষ্ণের জামা কিভাবে বানাবে দেখে নাও। এই যে দেখছো আমার কাছে এই কাপড়ের টুকরোটি রয়েছে। আজ এই কাপড়ের টুকরো দিয়ে খুব সহজেই আমি রাধা মাধবের জন্য খুব সুন্দর জামা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও ভিডিওটি শেষ পর্যন্ত আর তোমার রাধা মাধবের জন্য এরম জামা বানিয়ে নাও। এই দেখো কাপড়ের টুকরোটি এইভাবে কেটে নিয়েছি, মাপ দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। आज जुगल जोड़ी के लिए बहुत ही सुंदर एक dress बनाएंगे सिलाई मशीन के बिना। कपड़ों के नाप देखो स्क्रीन के ऊपर दिया हुआ है। पहले राधा रानी जी की dress बनाना दिखाएंगे, फिर कृष्णा जी की धोती बनाना दिखाएंगे। तो ध्यान से देखो, देखते ही समझ जाओगे। कपड़ों को इस तरह दो फोल्ड करके राउंड स्टिच करना है। তো এই দেখো এই কাপড়টির দুই ধারে এরকম দুটি ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নিচ্ছি। ভীষণ সহজ রান সেলাই, তোমরা তো জানোই। এই দেখো এইভাবে দিয়ে নিচ্ছি। দেখো ভিডিও দেখলেই তুমি বুঝে যাবে, আমার বলার দরকারও হবে না। ঠাকুরের আরও অনেক ভিডিও তুমি যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখো, অনেক প্লেলিস্ট দেওয়া আছে। তোমার প্রয়োজন মতন ভিডিও দেখতে চাইলে সেই প্লেলিস্টে গিয়ে ক্লিক করো, অনেক ভিডিও সেখানে রয়েছে। এই দেখো দুই ধারে দেখেছো, এই দেখো রান সেলাই দিয়ে নিয়েছি। इसी तरह दो साइड में रान स्टिच किया है। अभी ऊपर के हिस्सों में पहले छोटा फोल्ड करेंगे, फिर उसके बाद और एक थोड़ा सा उससे ज़्यादा थोड़ा सा बड़ा फोल्ड करके रान स्टिच करेंगे। देखो वीडियो को देखो। তো এইবার দেখো উপরের দিকে দেখো একটু ছোট ভাঁজ দিয়েছি, তারপরে সামান্য আরেকটু বড় ভাঁজ দিয়েছি। এই দেখো এইভাবে এইভাবে ভাঁজ দিয়ে এবার রান সেলাই দিয়ে নিচ্ছি। রান সেলাইটি কিভাবে দিচ্ছি খুব মন দিয়ে দেখে নেবে, ঠিক আছে? এই দেখো এইবার নিচের দিকে যে ভাঁজটি করেছি তার নিচের দিকে এই দেখো এইভাবে রান সেলাই দিয়ে নিতে হবে। নিচের দিকে দেবে, ঠিক আছে? ভাঁজের নিচের দিকে এই সেলাইটি দেবে। देख रहे हो कपड़े के जो फोल्ड किया है उस नीचे की तरफ रान स्टिच करना है। देखो वीडियो को। এই ভিডিও শেষে দেখো আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও তুমি আরও অনেক ভিডিও খুব সহজেই দেখে নিতে পারো। সেখানেও আমি প্লেলিস্ট দিয়ে দিয়েছি, এমনকি প্রতিটি ভিডিও শেষের দিকে দেখো আমি প্লেলিস্ট দিয়ে দিয়েছি, সেখান থেকেও তুমি সহজে দেখে নিতে পারো। তোমায় আমার ভিডিও দেখার জন্য বেশি খোঁজাখুঁজি করতে হবে না, ঠিক আছে? তুমি সেই ভিডিওতে ক্লিক করে দেখে নাও। এই দেখো এইভাবে সেলাইটি দিয়ে নিয়েছি নিচের দিকে, এই দেখো এইভাবে সেলাইটি দিয়েছি। इस तरह स्टिच करना है।
এই যে দেখছো, এই লেসটি এবার কিভাবে কাপড়ের সেলাই দেব সেটি মন দিয়ে দেখো। আর এই ধরনের লেস তুমি দোকানে পেয়ে যাবে। কাপড়ের উপর দিকে এইভাবে একটু ভাঁজ দিয়ে নেবে, ভাঁজ দিয়ে এই লেসটি ওর উপরে বসিয়ে রান স্টিচ করে নেবে, ঠিক আছে। कपड़ों को ऊपर की तरफ ऐसे फोल्ड करके, थोड़ा सा फोल्ड करके लेस को रख के रन स्टिच करना है। देखो वीडियो को। তুমি বৃন্দাবন মথুরা গেছো? আমি গেছি কি না জানতে চাও? হ্যাঁ, এই তো বৈশাখে বৃন্দাবন মথুরা ঘুরে এসেছি। নন্দগাঁও, বারসানা, বাঁকে বিহারি সব দর্শন করে এসেছি, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, খুব খুব ভালো লেগেছে। পারলে একবার বৃন্দাবন মথুরা ঘুরে এসো। যদি না যেতে পারো তাহলে দেখো বৃন্দাবনের ভিডিও কৃষ্ণময়ে রয়েছে। বৃন্দাবনে গিয়ে কি কি দেখেছি তার ভিডিও আরও অনেক রয়েছে, দেব। সেই ভিডিওগুলি দেখে তুমি পরোক্ষভাবে বৃন্দাবন দর্শন করে নিতে পারো। তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখো, তীর্থ বলে সেই ভিডিও দেওয়া রয়েছে। এই দেখো, দেখেছো, এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এই দেখো, ऐसे स्टिच करना है, देखो रन स्टिच करना है। वृंदावन मथुरा दर्शन करना चाहते हो तो कृष्णमय में देखो वृंदावन तीर्थ यात्रा की वीडियो है, उस वीडियो को देख के तुम वृंदावन मथुरा दर्शन कर सकते हो। এই দেখো আমার লেস লাগানো হয়ে গেছে। এবার এই দেখো কাপড়ে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি সমানভাবে। এবার ভাঁজ দিয়ে এই নিচের দিকে মিডিলে আরও দুটি লেস লাগিয়ে দিচ্ছি। কিভাবে লাগাচ্ছি দেখে নাও। এই দেখো এইভাবে বসিয়ে রান স্টিচ করে নেবে, আর তুমি চাইলে পিন দিয়ে আটকিয়ে রান স্টিচ করে নিতে পারো। अभी और दो लेस इसी तरह रन स्टिच करेंगे। এই দেখো, দেখেছো, এখানে আমি পিন আটকিয়ে নিয়েছি। তোমার কাছে সেফটি পিন বা ছুঁচ যেটাই থাকুক না কেন সেটি দিয়ে আটকিয়ে নেবে, দিয়ে সেলাই দেবে, তাহলে সেলাই দিতে সুবিধে হবে।
এই যে দেখছো, এইভাবে মিডিলেও আরও একটি লেস সেলাই দিয়ে নেব। এইবার দেখো উপরের টপ বা ব্লাউজটি কিভাবে বানাবে। अभी ऊपर के टॉप कैसे बनाना है देख लो। चारों साइड इसी तरह दो फोल्ड करके स्टिच रान स्टिच करना है। তো এই দেখো এখানে চারিদিকে আমি এইভাবে ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নেব। এই যে দেখছো আমার সেলাই হয়ে গেছে। এবার কিভাবে কাটিং করছি গলা রাখার জন্য সেটি ভালো করে মন দিয়ে দেখে নাও। এই দেখো এখানে আমি রাধারানীর টপের কাটিং দেখাচ্ছি কৃষ্ণ সখার জন্য। এইভাবেই কাটবে, একটু বেশি করে নিচের দিকে একটু বেশি করে কেটে নিতে হবে, ঠিক আছে। আর রাধারানীর জন্য এই দেখো অল্প একটু করে প্রথমে কেটে নেবে, তারপর দেখবে গলার মাপ অনুযায়ী ঠিক হচ্ছে কি না। যদি না হয় তাহলে আর একটু সামান্য একটু কেটে নেবে, একেবারে প্রথমে বেশি কাটবে না, ঠিক আছে। अभी राधा रानी जी की टॉप की कटिंग दिखा रहे हैं। कृष्णा जी की भी इसी तरह कटिंग होगी। कृष्णा जी की थोड़ा सा ज़्यादा कटिंग करेंगे, ठीक है। अभी राधा रानी जी की इस कटिंग को देख लो। अभी थोड़ा सा स्टिच कर देंगे इसी तरह। ये देखो बोताम की तरह, बोताम स्टिच की तरह इस स्टिच करेंगे। कपड़ों के थ्रेड बाहर ना निकल जाए इसी तरह थोड़ा सा ऐसे स्टिच करेंगे। এই দেখো কাপড়ের সুতোগুলি বেরিয়ে না যায় সেই জন্য এইভাবে একটু এই দেখো সেলাই দিয়ে নিচ্ছি। ভীষণ সহজ এই সেলাইটিও, বোতাম স্টিচ সেলাই বলে এটিকে। এইভাবে সেলাই দিয়ে নেবে। এইবার রাধারানী ওড়না কিভাবে বানাচ্ছি দেখে নাও। সেম এইভাবে ভাঁজ দিয়ে নেবে। আর যেমন রাধারানীর ঘেরাতে তোমার লেস দিয়েছি, স্টিচ করেছি, সেইভাবে এখানে লেস দিয়ে নেবে। अभी राधा रानी जी की चुनरी के लिए तीनों तरफ तीनों साइड इस तरह फोल्ड करके रान स्टिच करना है। फिर एक साइड में लेस लगाना है। वीडियो को देखो, समझ जाओगे। যে দেখছো এইভাবে ভাঁজ দিয়ে তিন দিকে রান সেলাই দিয়ে নেব আর একদিকে লেস দিয়ে নেব।
তো এই যে দেখছো এইভাবে সেলাই দিয়ে নিয়েছি, ডান দিকে কিছুটা লেস দিয়ে আমি ছেড়ে দিয়েছি, তোমরা চাইলে পুরোটাই লেস দিয়ে নিতে পারো, ঠিক আছে। এই যে দেখছো এই ওড়নার এই কর্নারগুলি লেসটি কিভাবে সেলাই দেবে সেটি দেখে নাও। अभी कॉर्नर की तरफ लेस को कैसे स्टिच करना है वो देख लो। ऐसे फोल्ड करके रन स्टिच करना है। তো এই দেখো এইভাবে একটি ভাঁজ দিয়ে এই কর্নারে এইভাবে ভাঁজ দিয়ে রান not দিয়ে নেবে ভালো করে, তারপর রান স্টিচ আবার করে নেবে। তুমি যদি মন দিয়ে ভালোবেসে এই জামাটি বানাও তাহলে একদমই কঠিন নয় এবং ভীষণ সহজভাবে তুমি বানিয়ে নিতে পারবে আমার মতনই। ভেবো না যে আমি বানাতে পারছি বলে তোমরা পারবে না, তা নয়, যে দেখবে সেই পারবে, শুধু একটু ভালোবেসে বানাবে, দেখবে ভীষণ সহজ। এই দেখো রাধারানীর নিচের ঘেরাটি এই দেখো হয়ে গেছে, কিভাবে সেলাই দিয়েছি এই দেখো দেখিয়ে দিই, দেখে নাও। এইবার কি করতে হবে মন দিয়ে দেখো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করলে তুমি আরও সহজে আরও অনেক ভিডিও খুব সহজেই দেখে নিতে পারবে আর নতুন নতুন ভিডিওর আপডেট সহজে পাবে। এইবার কৃষ্ণ সখার ধুতি কুর্তা কিভাবে বানাবে দেখে নাও। স্ক্রিনের ওপর দেখো মাপ দেওয়া রয়েছে। अभी कृष्ण जी की धोती कुर्ता बनाना दिखाएंगे, नाप देखो स्क्रीन के ऊपर दिया हुआ है। এই দেখো কৃষ্ণ সখা ধুতিটি এইভাবে রান সেলাই দিয়ে নিয়েছি তিন দিকে, তিনও সাইড রান স্টিচ কিয়া হে। এই দেখো এই ছোট্ট টুকরোটিও আমি চারিদিকে রান সেলাই দিয়ে নিয়েছি। इस कपड़ों को भी चारों साइड रान स्टिच किया है।
और राधा रानी की टॉप जैसे बनाया है उसी तरह कृष्ण जी की टॉप को बनाया है। देखो राधा रानी की टॉप है और वो कृष्ण जी की है। তো এই দেখো রাধারানী যেভাবে টপ বানিয়েছি সেইভাবে কৃষ্ণ সখারও বানিয়ে নিয়েছি। এই দেখো কৃষ্ণ সখার টপে দেখো গলার দিকটি একটু বেশি করে কেটে নিয়েছি, ব্যাস, আর বাকি সব একই রকম হয়েছে। একটু ভি করে কেটে নিয়েছি, দেখেছো? ये देखो कृष्ण जी की टॉप को थोड़ा सा ज़्यादा भी कटिंग में काट लिया है। अभी धोती को कैसे बनाएंगे देख लो। इसी तरह लेस लगाना है, रान स्टिच करना है लेस को। राधा जी की घेरे में जैसे स्टिच किया है उसी तरह। এই দেখো ধুতি দিয়ে কিভাবে সেলাই দিয়েছি দেখে নাও। এই দেখো এইভাবে ধরে এইভাবে ভাঁজ দিয়ে উপর দিকে ভাঁজ দিয়ে এইভাবে রান সেলাই দিয়ে নিয়েছি, দেখেছো? রাধারানীর ঘেরাই যেমন সেলাই দিয়েছি ঠিক ওইভাবে। আর রাধারানী আর কৃষ্ণ সখার টপ তো তুমি দেখলেই যেভাবে সেলাই দিয়েছি ঠিক সেইভাবেই দিতে হবে, শুধু একটু বেশি করে কৃষ্ণ সখার টপের গলাটি একটু বেশি করে কেটে নিয়েছি, ঠিক আছে? এই দেখো তোমার কাপড়ের বাঁদিকটিতে এই দেখো এই লেসটি দেওয়া থাকবে, ডান দিকে কিন্তু লেস থাকবে না, নিচে আর বাঁ দিকে, ঠিক আছে? আর এই দেখো কাপড়ের টুকরোটির উপরের দিকে একটু লেস দিয়ে নিয়েছি। এবার কোমরে মাপটি দেখে নাও কৃষ্ণ সখার, সেই মতন এখানে টিপ বোতাম দিয়ে দেব। তোমার কৃষ্ণ সখার কোমরে মাপ যদি এর থেকে একটু বেশি হয় কোনো অসুবিধে নেই, টিপ বোতামটি একটু এদিক ওদিক সরিয়ে সেলাই দিয়ে নেবে তাহলেই হবে। এই ড্রেসটি রাধা মাধবকে কিভাবে পরাবে তার ভিডিও দেখো দেওয়া আছে, তুমি যদি দেখে না থাকো তো সেই ভিডিওটি অবশ্যই দেখে নাও, তাহলে কিভাবে পরাতে হবে জেনে যাবে। এই যে দেখছো এখানে দুই দিকে টিপ বোতাম দিয়েছি। এবার এই তোমার এই ডান দিকে এই দেখো এইভাবে ভাঁজ দিয়ে ভাঁজের পেছনে একটা টিপ বোতাম দিয়ে নেব। আবার ওই দুটি টিপ বোতাম কোমরে দেওয়া আছে তার মাঝখানেও আরও একটি টিপ বোতাম দিয়ে নেব। দেখো ভিডিওটি দেখলেই বুঝে যাবে। এই দেখো এই কুচিটি এইভাবে একটু সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। इस वीडियो के एंड में देखो बहुत सारे वीडियो दिया हुआ है, उसमें क्लिक करके तुम और बहुत सारे वीडियो ठाकुर जी के वीडियो देख सकते हो और बहुत कुछ बनाना बहुत आसानी से सीख सकते हो। तो उस वीडियो को ज़रूर देखना। भी इस dress को राधा माधव जी को कैसे पहनाएंगे उस वीडियो भी है, उस वीडियो को देखो। এইবার কাপড়ের বাকি অংশটি মানে বাঁদিকের অংশটি এইভাবে কুচি করে সেলাই দিয়ে নেবে, আটকিয়ে দেবে। এই ভিডিও শেষে দেখো প্লে লিস্ট দেওয়া রয়েছে, সেখানে তুমি ক্লিক করে আরও অনেক ভিডিও খুব সহজেই তুমি দেখে নিতে পারবে। তো সেই ভিডিওগুলি দেখো আর রাধা মাধবের জন্য ঠাকুরের জন্য অনেক কিছু বানানো শিখে নাও।
আমার রাধা মাধবের ড্রেস বানানো হয়ে গেছে। দেখলে তো কত সহজ, ভীষণ সহজ। একটু পরিশ্রম করতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি এটি তুমি বানিয়ে নিতে পারবে। তো তোমার রাধা মাধবের জন্য এরম সুন্দর জামা রাধা মাধবকে বানিয়ে পরাও। হরে কৃষ্ণ, জয় রাধে।